আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে আমি দেখাচ্ছি এই গুয়াতেমালা ঘাস, অর্থাৎ আমেরিকান ফাইভ জি বলা হয় এই ঘাসকে। দর্শক দেখেন, এই ঘাসের কিন্তু শুধুমাত্র পাতাই হয়, ডাঁটা খুঁজে পাওয়া যায় না, শুধু পাতা আর পাতা। অন্যান্য ঘাসের থেকে এই ঘাসটাতে অনেক বেশি পাতা হয় এবং এই ঘাসের পাতাগুলি অনেক বেশি মোটা হয় আর পাতাগুলি অনেক চওড়া হয়। দর্শক শ্রোতা, বিশেষ করে বর্তমান বাংলাদেশে যারা গাভীর খামার করেছেন তাদের জন্য বেশ ঘাস হবে কিন্তু এই গুয়াতেমালা ঘাস। এই গুয়াতেমালা ঘাসটি গাভীর জন্য এই জন্যই বেশ যে এই ঘাসটিতে কিন্তু প্রচুর পরিমাণে আপনার প্রোটিন রয়েছে এবং প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। মূলত সে কারণে এই গুয়াতেমালা ঘাসটি গাভীর জন্য বেস্ট হবে। দর্শক, আমাদের এই জমিতে প্রথমবার এই গাছটা রোপণ করা, আর আমাদের অন্য জমিতে এর আগে রোপণ করেছিলাম, তারপর সেখান থেকে কাটিং কেটে এখানে কিন্তু আমরা লাগিয়ে লাগিয়েছি এই গাছটি। এই ঘাস আপনারা আমরা প্রথম লাগানোর পরেই কিন্তু এখানে সবগুলো কাটিং কিন্তু জার্মিনেশন হয়নি। দর্শক, গুয়াতেমালা ঘাসের কাটিং অনেকেই অনেক কাটিংই মারা যায়, সেটা আমাদের যেই কাটিংগুলো নষ্ট হয়ে গিয়েছে তখন সেই জায়গায় আবার আমরা কাটিং লাগিয়ে দিয়েছি, বা আমরা চারা করে সেই যে জায়গায় চারা অর্থাৎ কাটিং নষ্ট হয়ে গিয়েছে সে জায়গায় কিন্তু চারা লাগিয়ে দিয়েছি। মূলত এখন জমিতে কোনো ফাঁকা নেই, অর্থাৎ কোনো জায়গায় এখন কাটিং মারা গেছে সেই ফাঁকা জায়গাটা আমরা রাখিনি, সম্পূর্ণ ফাঁকা জায়গাতেই কিন্তু আমরা কাটিংগুলো নিয়ে লাগিয়ে দিয়েছি। দর্শক শ্রোতা দেখেন, এই গুয়াতেমালা ঘাসটি আসলে দেখতে অনেকটাই সুন্দর এবং ভালো ফলন হয় জমিতে। বর্তমান বাংলাদেশে এত বেশি ফলনশীল ঘাস আর একটা দ্বিতীয় আরেকটা নেই। যদিও আপনার জারা ঘাসের থেকে দ্বিগুণ ফলন হয় তাইওয়ান হাইব্রিড আরেকটি ঘাস বাংলাদেশে এসেছে, সেটা মূলত জারা জারা ঘাসের মতোই দেখতে, তবে ফলন অনেক বেশি হয় বা অনেক দ্রুত কাটা যায়। তবে গুয়াতেমালা ঘাসটি কাটতে সময় বেশি লাগে, তবে আপনার সময় বেশি লাগলেও এটা আপনার ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম পর্যাপ্ত পরিমাণে রয়েছে এবং ঘাস অনেক বেশি হয়। তো দর্শক, আমরা সব ধরনের ঘাসের কাটিং লাগিয়েছি বর্তমানে। আপনারা যে কোনো ঘাসের কাটিংই চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।